আজকে অনেক বড় বড় মাছ দেখাবো আপনাদেরকে। চিন্তা ভাবনা করলাম যে মাছগুলো দেখলে আপনাদের হয়তো মনটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমি ভালো আছি। তো ভাবলাম বাড়ির পাশে ফজেট আছে, ফজেটের মাঝে সবসময় যায় ফিশারির পাড়ে আড্ডা দিয়ে আপনাদেরকে ভিডিও দেখানো হয় না ওরকমভাবে। তো ভাবলাম যে যারা প্রবাসী আছেন, প্রবাসী গ্রাম বাংলার পরিবেশগুলো দেখলে, মনমুগ্ধকর পরিবেশ দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়। তাই ভাবলাম সবাই পরিবেশটা দেখলে আসলে ভালো লাগবে। তো প্রজেক্টের মাছগুলো দেখতে থাকুন আর আমার পেজটাকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
উদাস পথে যাব কোথায়, নেই দুজনার জানা।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি, মন উর্বশী, মন উর্মিলা।